Hello everyone, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো ঘুম থেকে উঠে পড়েছি, এসে কিন্তু আগে চা বানিয়ে নিচ্ছি কিচেনে এসে। তো দেখো আকাশটা কিন্তু বেশ পরিষ্কার, তবে এখনও কিন্তু রোদ উঠেইনি। আজকে আমি অনেক সকালবেলা উঠেছি, আর আজকে রবিবার তো এর জন্য আর কি মানে কি জানি অনেক রাতেও শোয়ার পরও কিন্তু অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেল। তো যাই হোক, এই জন্য বিছানায় আর থাকলাম না, চলে আসলাম একদম রান্নাঘরে। তো আগে হচ্ছে চা খেয়ে নিয়ে তারপরে সমস্ত কাজে হাত দেব। তো দেখো একপাশে জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে চা। তো পুরোপুরি চাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর সকালবেলা তো বলতে পারো গলার অবস্থা এমনই থাকে, আর তোমাদের দাদাভাই ঠান্ডা লেগেছে, এই জন্য গরম জল ছাড়া তো কোনো রকমে চলবেই না। তারপরে ছেলে মেয়ে উঠবে, ওদেরকেও সারাদিনে গরম জল দিতেই হবে। এর জন্য আমি হচ্ছে ফ্লাক্সের মধ্যে এইভাবে পুরো শীত ধরেই এইভাবে ফ্লাক্সে গরম জল ভরে রাখছি। যখনই শেষ হয়ে আসছে তখনই আবার নতুন করে জল ভরে এভাবে রেখে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে চাটা খেয়ে নিব জল গরম খাওয়ার পর। তো দেখো এদিকে কিন্তু মেয়েও ঘুমিয়ে আছে, ছেলেও ঘুমিয়ে আছে। আর আজকে তোমাদের দাদাভাইকে তাই বলছি আজকে রবিবার কি রান্নাবান্না করব। তখন চা খেতে খেতে গল্প আড্ডা দিতে দিতেই আর কি আলোচনা করা হলো যে আজকে তাহলে মাংস নিয়ে আসবে, মাংসই রান্নাবান্না হবে। কারণ তোমাদের দাদাভাই কুম্ভতে গিয়েছিল, কুম্ভ থেকে বলতে পারো তারও অনেক আগের থেকেই আর কি মাংসটা আনা হচ্ছে না, মানে ছেলে মেয়ের তো শরীরও ভালো ছিল না, তোমাদের দাদাভাইয়ের শরীর ভালো ছিল না, তো সেই জন্য আমাদের বাড়িতে অনেক দিন ধরেই মাংসটা আনা হচ্ছিল না। তো এই জন্য আর কি এখন একটু ওরা সুস্থ হয়ে উঠেছে। তো এই জন্য আজকে তাহলে সানডেও আছে, তো চলো এই জন্য তোমাদের দাদাভাই বললো যে মাংসই তাহলে নিয়ে আসি। তো যাই হোক বন্ধুরা, দেখো চাটা এখন হচ্ছে ঢেলে নিব। চা ঢেলে এখন আগে চা খেয়ে নিব। আর চায়ের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পারলে, একটু লবণ আর একটু গোলমরিচ, লবঙ্গ, এলাচ সমস্ত কিছু আমি ডাস্ট করে একটা কন্টেনারে ভরে রাখি। তো সেটাই আমি হচ্ছে আগে দিয়ে দিয়েছি। এইবার আমি ছাঁকনিতে চা ছেঁকে নিচ্ছি। সকালবেলা যদি এরকম চাটা খাওয়া হয় না, তাহলে কি হয় বলো তো, গলাটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আর আমি মাঝে মাঝে তো গান বাজনার মধ্যে যুক্ত আছি, তোমরা তো জানো, দেখোই। তো সেই জন্য আর কি আমি সকালবেলার চাটা বিশেষ করে লাল চা খাই, আর এইভাবে গোলমরিচ দেওয়া চাটাই কিন্তু আমি এইভাবে মানে বলতে পারো পান করি।
মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, তো আমার সমস্ত কাজ সকালবেলা কমপ্লিট করে নিয়েছি এবং স্নানটা কমপ্লিট করে পুজোটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে হেয়ার কম্বিং করে সিঁদুর পরে আবার চলে যাব এখন ব্রেকফাস্ট বানাতে। আর সকাল সকাল চা তো খেয়ে নিয়েছি, দেখতেই পেরেছো। তো এখন হচ্ছে পুজোটা দিয়ে দিয়েছি। তো চলো দেখো আমি কীভাবে পুজো দিয়েছি।
তারপরে স্নান কমপ্লিট করে নিয়েছি আর একদম চলে আসছি সোজা পুজো দিতে। আগে পুজোটা দিয়ে দিয়ে এলে কী হয়, মানে সংসারে যত কাজকর্মই থাকুক, যেটা স্নান আর পুজো এই দুটো কাজ যদি মেনলি হয়ে যায় না, মনে হয় কি 90% কাজই কমপ্লিট, তাই কি না?
আর আজকে রবিবার, এখন মেয়ে ঘুমিয়ে আছে, ওইদিকেও মশারি লাগানো আছে আর এদিকেও মশারি লাগানো আছে। তো ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে আছে, কারণ আজকে স্কুল অফ। আর উচ্চ মাধ্যমিকের জন্য 3 তারিখ থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, অর্থাৎ কালকের থেকে। তো এর জন্য 18 তারিখ অবধি স্কুল অফ আছে, তো এর জন্য আর কি ওরা এখন বাড়িতেই থাকবে আর কি। তো আজকে রবিবার জন্য একটু বেশিক্ষণ ঘুমিয়ে আছে। তো আজকে ইচ্ছে আছে রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে কমপ্লিট করে মেয়েকে নিয়ে একটু পার্কে যাব। দেখি হয়ে উঠবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করব। তবে মেয়েকে আগে বলবো না, কারণ মেয়েকে যদি আগে বলে দিই সকালবেলা ঘুম থেকে উঠেই ওর তখন থেকেই শুরু হয়ে যাবে শোনা মাত্রই যে কখন যাবা কখন যাবা। তো এই জন্য আর কি আগে বলবো না, কাজগুলো কমপ্লিট করতে থাকি, যদি হয়ে উঠে তবেই যাব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। তো চলো কি কি করছি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব, কেমন দেখতে থাকো।
এইদিকে দেখো আমি কিন্তু ডালিয়া আর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি। মুসুরির ডাল দিয়ে আজকে ডালিয়া তৈরি করব, আর এর মধ্যে কিছু ভেজিটেবলসও অ্যাড করব। তো এইবার ডালিয়া সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, সেজন্য আমি ডালিয়াটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই মাংসটা এনে একটা ছোটো সসপ্যানের মধ্যে একদম ছোট্ট বাটির মধ্যে মাংসটা ঢেলেছে। কি বলবো, যে একটা মিডিয়াম সাইজের বাটিতে ঢালবে সেটাও বুঝতে পারে না। তো যাই হোক, বাজার করে নিয়ে আসছে, মাংস তো নিয়ে আসছে, তার সাথে সাথে কিন্তু কিছু সবজিও নিয়ে আসছে। তো এবার দেখো আমার তো দেখেই রাগ উঠে গেছে, একদিকে ফুলকপি তারপরে আবার ব্রোকলি। মানে সবচেয়ে আমার বাজে লাগে ব্রোকলিটা, ব্রোকলি খেতে একদমই ভালো লাগে না। এর আগে একটা ব্রোকলি আমি খুব কষ্টে শেষ করেছি। তো চলো এখন হচ্ছে ফ্রিজ থেকে যা যা সবজি বলতে পারো, শিম, গাজর, বিট, তো এগুলো হচ্ছে আমি হচ্ছে কেটে নিলাম। তো এবার হচ্ছে কড়াই তেল বসিয়ে দিয়ে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো আমি দিয়ে নাড়াচাড়া করব হলুদ লবণ দিয়ে। তারপরে এই যে দেখতে পাচ্ছ প্রেশারের মধ্যে যে আমি ডালটা মানে আর ডালিয়াটা যে মানে ধুয়ে ভালো করে আমি সেদ্ধ হতে দিয়েছি, সেখানে আমি হচ্ছে এটা ভালো করে আগে সবজিটা ফ্রাই করে তারপরে ওর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো সুন্দর করে এখন আমি হলুদ লবণ দিয়ে ভিজিয়ে মানে ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে প্রেশার আটকে দিয়েছিলাম। একটা সিটি দিয়ে আমি ঢাকনা খুলে দিয়েছি, ভাপটার মধ্যে যতটুকু ছিল ততটুকুতে সুন্দর ডালিয়া সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমাদের চারজনের ডালিয়া অলরেডি বেড়েও নিয়েছি, আর তার সাথে করেছি হচ্ছে একটুখানি পাঁপড় ভাজা। কাল রাতেও যেহেতু পাঁপড় ভাজা খাওয়া হয়েছে সেজন্য আর কি মানে ছেলে মেয়ের জন্য অল্প করে পাঁপড় ভাজা করে নিয়েছি। তারপরে চলে আসলাম রুমে। এবার দেখো বিছানাটাও তুলে নিয়েছি। সকাল সকাল যতটা পারছি কাজ এগিয়ে নিচ্ছি ঝটপট করে। তোমাদের দাদাভাই গেল একটু কাজে আর কি পাশে। তো এখন বাজে ঘড়িতে 11টা বেজে গেছে অলরেডি, 11টা 11:15 বাজতেই চলছে। তো দেখো এই ঘরে বিছানার তোলাও কমপ্লিট, আর এই পাশের বিছানা তোলাটাও পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা দেখো আজকে হচ্ছে মেয়ের কী জানি কী মন হয়েছে, ঘুম থেকে ওঠার পর আবার এই বিছানায় এসে একটু শুয়ে আছে আর কি, অলস মানে খুব অলস অলস লাগছে।
কাকে তুই গুড় দিচ্ছিস? চিক্সকে?
বাহ, এটা তো ভালো হয়েছে। এটা কি ভুল হয়েছিল?
না, এবার আমি তোমাকে যেগুলো ওয়ার্ক দিয়েছি সেগুলো করে দেখাও।
দাঁড়াও, এটা কিন্তু আমি গুড দিব তাহলে।
আচ্ছা ঠিক আছে, তুমি তো ভালো করে করতে পারলে না, গুড় দিবা সুন্দর করে নাও।
কিন্তু আগে পরেটা এটা পরে
হ্যাঁ, এটা এটা আফটার আর এটা বিফোর, মানে এটা পরে এটা আগে, ঠিক আছে? আফটার নাম্বার বিফোর নাম্বার ঠিক মতন করো।
1 2 2 1 1 6, হ্যাঁ 1
ওয়ান আছে, দেখো ঠিক করে। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, আর ছেলে পড়তে গেল, আর মেয়েকে আমি হচ্ছে আজকে সানডে জন্য ঘরে বুক নিয়ে বসিয়েছি, আর এখন রান্নাবান্না পড়ে আছে, আর সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি।
3 5 35 3 1 31 3 32
স্নান পুজো তো অনেক আগেই সকাল সকাল করে নিয়েছি। এখন হচ্ছে মেয়েকে একটু বুক নিয়ে বসিয়েছি, পড়াবো ওকে, কিছু হচ্ছে পড়ানো হয়ে গেছে ইংলিশটা, এখন ম্যাথ দিয়েছি, ও ম্যাথ করছে, ঠিক আছে।
9 1 0 10।
তারপরে হচ্ছে রান্নাবান্না করব, তারপর কি কি করছি তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন।
তারপর বন্ধুরা দেখো মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছিলাম আর ওর পড়াও দেখছিলাম। আবার চলে আসছি আমি কিচেনে। আর একটু রান্নাটা দেরি হয়ে যাবে আবার, যেহেতু একটু মাংস রান্না করতে সময় লাগবে, মাংস সেদ্ধ করতে হবে। আর বেশি কিছু করব না যদিও, কেননা মাংস হলে আর বেশি কিছু করতে হয় না, কারণ ছেলেও মাংস ছাড়া আর অন্য কোনো সবজি বা শাক বা অন্য কোনো ডাল তরকারি বেশি পছন্দ করে না, তোমাদের দাদাভাইও তাই। তো সেই জন্য আমার আর বেশি কিছু হ্যাঙ্গাম করতে হয় না, হালকার উপরেই সেদিন রান্না করলেই হয়। তো মাংস করব, তার সাথে মাংসের চর্বির পকোড়া করব। তো দেখো বন্ধুরা, এই যে এইভাবে হচ্ছে আমি ডাল হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডালটাকে, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার হচ্ছে আমি পকোড়া তৈরি করে নেব। আর এই যে মাংসটা আজকে এইভাবে ঢেকে ঢেকে করছি, কারণ তোমাদের দাদাভাই একটু না চেবোতে একটু প্রবলেম হয়, একটু দাঁতের সমস্যার জন্য প্রেশারে দিলে সেদ্ধ হয়, তখন হচ্ছে ওর খেতে সুবিধে হয়। কিন্তু আজকে ভাবলাম যে আমার প্রেশারেরটা আবার আমার কাছে ভালো লাগে না, তো আমি এই জন্য গ্যাস কমিয়ে কমিয়ে ঢেকে ঢেকে করেছি। তো দেখো বন্ধুরা, মাংসের মানে ঝোল পাতলা পাতলা একদম রেডি।
টিউশনি কালকে দাদা নাই তো?
না না, আচ্ছা আগে বিস্কিট মুখে দাও।
টেস্ট থাকবো। আর আমি জন্য আমাকে একটা চুপাচুপ কিনে দিয়ে যাবো, আর একটা আসার সময় একটা অঞ্জলি বাজার থেকে একটা চুপাচুপ নিয়ে আসবা।
আচ্ছা আগে বিস্কিট মুখে দাও, আগে বিস্কিট, আগে বিস্কিট মুখে দাও, আগে বিস্কিট।
যদি না পাও তাও নিয়ে আসবা।
এবার ব্যানানা, এবার ব্যানানা দাও, খুব টেস্ট লাগবে।
না পুরো আগে বিস্কুটটা খাই।
না বিস্কিট একবার, ব্যানানা একবার, বিস্কিট একবার, ব্যানানা একবার।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সানডে জন্য কোনো চিন্তা ছিল না মেয়ের পড়তে দেওয়া বা অন্য কোনো কিছু। তো যাই হোক, এবার হচ্ছে ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আর এখন বাজে সন্ধ্যে 7টার মতন। তো এর জন্য আর কি মানে কয়েকদিন ধরে ভেবে চলছি যে দোকানটা খুব ধুলো পড়ে যাচ্ছে, ফাল্গুন মাস পড়ে গেছে, খুব ধুলো হচ্ছে দোকানে, তো পরিষ্কার করতে মানে হয় আর কি। এবার কাস্টমার যখন আসে মাল দেখতে তখন খুব ডিস্টার্ব হয়ে যায়, মানে কোথায় কোনটা রাখি সেটা তো ঠিক নেই, এলোমেলো হয়েছে জন্য, আর হচ্ছে ধুলোর জন্য না হাত দিতেও কেমন যেন লাগে। তো এর জন্য আজকে ভালো করে ভেবেছি যে আজকে সানডে আছে, মেয়ের পড়ানো নেই, যেহেতু বাড়িতেই আছি, তো এর জন্য আজকে সুন্দর করে হচ্ছে দোকানটা ভালো করে পরিষ্কার করে নেব।
আর এদিকে দেখো মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে হচ্ছে বলছে আমি নিমকি খাবো, তো এর জন্য আর কি আমি ওকে বাটিতে নিমকি দিয়েছি, ওর পছন্দ মতন আজকে ও খাবার খাচ্ছে।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी अभी तो आए हो, अभी अभी तो, अभी अभी तो आए हो, बाहर बन के छाए हो, हवा जरा।
তোজো, কি হলো?
ছোট হয়ে গেছে। দাঁড়াও।
তো বন্ধুরা একটু গান বাজনা করে নেওয়ার পর ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই আসলো, সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এখন বলতে পারো সমস্ত কাজ কমপ্লিট। তো এখন হচ্ছে রাত্রে শুতে যাব, তো এর জন্য আর কি আমি কন্টিনিউ ব্রাশ করে এইভাবে ফেস ওয়াশ করে নিই। তো দেখো বন্ধুরা, ফেস ওয়াশ করে নেওয়ার পর কিন্তু খুবই ফ্রেশ লাগছে। তো এখন হচ্ছে যে নাইট ক্রিমটা রাতে ইউজ করি আমি লরিয়ালের, তো সেটা হচ্ছে ভালো করে ফেসে আমি পুরো লাগিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই কিছু কাজ করছে, আর হেয়ারটাও কিন্তু আমি এভাবে কম্বিং করে একটু বেঁধে নিলাম, মানে বেনুনি হালকা একটু বেঁধে নিলাম। আর এখন বেশ ভালো রাত্রি হয়েছে, পাক্কা 12টা বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তো দেখো 12টা বাজে, আবার চলে আসবো কাল অন্য ভিডিওর সাথে। টাটা।